আসসালামু আলাইকুম। সেমিফাইনালের স্বপ্ন ভঙ্গ ব্রাজিলের। আজ সেমিফাইনালের লড়াইয়ে মুখোমুখি হয়েছে ব্রাজিল বনাম উরুগুয়ে। প্রথমার্ধ তো বটেই, পুরো ম্যাচে নেই কোনো গোলের দেখা। এদিন ম্যাচের চুয়াত্তর মিনিটে লাল কার্ড দেখে মিডফিল্ডার নাতিহাস নান্দেজ বিদায় নিলেও উরুগুয়ে দশ জনের দলে পরিণত হয়, কিন্তু সেই সুযোগটিও কাজে লাগাতে পারেনি দরিভালের শিষ্যরা। শেষ পর্যন্ত গোল শূন্য রেখে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, যেখানে এডার মিলিতাও ও ডগলাস লুইসের ব্যর্থতার দিনে স্বপ্ন ভঙ্গ হয়েছে ব্রাজিলের। আর চার দুই ব্যবধানে জিতে সেমিফাইনাল নিশ্চিত করল উরুগুয়ে, যেখানে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। এদিকে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র আসার পর থেকেই কিছুটা আশা দেখেছিল ব্রাজিল সমর্থকরা, কিন্তু ফিনিশিং ও মাঝ মাঠের দুর্বলতা হাড়ে হাড়ে টের পাওয়া গেছে। নেইমারের দলে না থাকার ফলে দলে কি প্রভাব পড়েছে সেটিও জানা গিয়েছে। এদিন ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচটি কি পরিমাণ উত্তেজনাপূর্ণ ছিল সেটি টাইব্রেকারের আগ মুহূর্তের দিকে চোখ রাখলে বোঝা যায়। ম্যাচের অন্তিম মুহূর্ত পর্যন্ত দুই দলে উত্তপ্ত বাক্য বিনিময় করে টাইব্রেকারে ম্যাচ গড়ালে প্রথম পেনাল্টি নিতে আসেন উরুগুয়ের পক্ষ থেকে ফেডে বালভার্দে। তিনি সফল পেনাল্টি নিলে এদিকে ব্রাজিল দল থেকে পেনাল্টি নিতে এসে এডার মিলিতাও ব্যর্থ, ফলে ব্রাজিল দলে কাঁপন ধরে ওঠে। পরে অবশ্য ব্রাজিলের হয়ে সফল পেনাল্টি নেন আন্দ্রেস পেরেরা ও মার্টিনেল্লি। এছাড়া এলিসন বেকার উরুগুয়ের গিমিনেজের শট ঠেকিয়ে ব্রাজিল ভক্তদের মনে কিছুটা আশা জাগিয়েছিল, কিন্তু সে আশায় গুড়ে বালি। গোলবারে বল মেরে সেই স্বপ্ন ভঙ্গ করেছেন ডগলাস লুইস। পরে বিয়েলসার শিষ্যদের মধ্যেই বেন্টেকার, আরাকাস্টার ও ম্যানুয়েল উগার্তার সফল পেনাল্টিতে জয় নিশ্চিত করে উরুগুয়ে। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে পেনাল্টি শুটআউটে ক্রোয়েশিয়ার কাছে হারার পর থেকে নিজেদের ছন্দ খুঁজে বেড়াচ্ছে ব্রাজিল, আজ আবারও ব্যর্থ। এদিন টানা দুই ম্যাচে হলুদ কার্ড দেখার কারণে খেলতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র, ফলে তার দলে না থাকায় লেফট উইংয়ে বারবার ব্যর্থতার শিকার হচ্ছিলেন ব্রাজিল পুরো দল। রদ্রিগো গোজ বড় সুযোগ তো তৈরি করতে পারেনি, উল্টো দলকে ফেলেছেন বিপদে সহজে সুযোগ হাতছাড়া করে। যদিও প্রথমার্ধ গোল শূন্য থাকলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই আক্রমণাত্মক খেলেন উরুগুয়ে। এর ভেতর ফেডরিক বালভার্দে ও নুনিয়েজ বেশ কয়েকটি শট নেন বারের উপরেই। ব্রাজিল সেভাবে গোলের সুযোগ তৈরি করতে পারছিল না। চুয়াত্তর মিনিটের মাথায় রদ্রিগোকে কড়া ট্যাকল করায় মিডফিল্ডার নাতিহাস নান্দেজকে হলুদ কার্ড দেখানো হয়। পরে ভিআর সিদ্ধান্তের মাধ্যমে তাকে লাল কার্ড দেখানো হয়। এর ফলে উরুগুয়ে চুয়াত্তর মিনিটের মাথায় দশ জনের দলে পরিণত হয়, কিন্তু এমন সুযোগ পেয়েও ব্রাজিল সেটি কাজে লাগাতে পারেনি। পরে কোচ দরিভাল জুনিয়র তিনজন ফুটবলারকেই তুলে নেন। এর মধ্যে ছিলেন রাফিনহা, পাকেতা ও গোমেজ। তাদের পরিবর্তে মাঠে নামানো হয় সেভিও, আন্দ্রেস পেরেরা ও ডগলাস লুইসকে।
এরপরে ব্রাজিলের আক্রমণের ধার কিছুটা বাড়ে, কিন্তু বারবার তারা আক্রমণে উঠেও ডিফেন্সে গিয়ে বারবার হোঁচট খেয়েছেন। ফিনিশিং দুর্বলতার কারণে গোল আসেনি ব্রাজিল দলের। পঁচাশি মিনিটের মাথায় বিশ গজ দূর থেকে একটি শট নিয়েছিলেন এনরি, কিন্তু তার দুর্বল শট ঠেকিয়ে দেন উরুগুয়ান গোলকিপার। আবারও ব্রাজিল কোচ তুলে নেন রদ্রিগো ও গুইমারেসকে, তাদের পরিবর্তে মাঠে নামান মার্টিনেল্লি ও এভানিলসনকে। তবে কোনো কিছুতে যেন কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছিল না ব্রাজিল। বারবার ফিনিশিং দুর্বলতার কারণে হোঁচট খেয়েছে উরুগুয়ান ডিফেন্ডারদের কাছে। এর ফলে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, যেখানে চার দুই ব্যবধানে হেরে ব্রাজিলের বিদায়। সেমিফাইনালে উরুগুয়ের মুখোমুখি হবে কলম্বিয়া, এদিকে আর্জেন্টিনার মুখোমুখি কানাডা। তো বন্ধুরা, আজকে ব্রাজিল বনাম উরুগুয়ের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।